পরকাল অবশ্যই আছে, এটা আমি মেনে নিলাম। তাহলে এই দরজা, ওই বিশ্বাসের দরজা, পরকালে যাওয়ার জন্য একটি দরজা আছে। একটি ঘরের মধ্যে প্রবেশের জন্য, একটি ঘরের মধ্যে ঢোকার জন্য, মসজিদ হোক, জাতীয় সংসদ হোক, ঘর হোক, যেটা হোক, একটি ঘর ঢোকার জন্য দরজা থাকে। তাহলে পরকাল আপনাকে যেতে হবে, এটাই দৃঢ়তা। পরকালের জন্য একটি দরজা আছে, সেই দরজার নাম আমরা জানি না। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, প্রত্যেক ব্যক্তির মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এই পৃথিবীতে যারা এসেছেন সবার মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কে বলে? আল্লাহ তাআলা বলতেছেন, একথা আমরা অজানা কেউ নাই, দুনিয়ার সবাই আমরা জানি আমাদের মৃত্যু হবে। এই মৃত্যু থেকে এক মুহূর্ত পর্যন্ত কেউ এদিক সেদিক করতে পারবে না। তারপরে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে উজুরাকুম, আজ উজুরাকুম আমরা চিনি না, জানি না, তাই তো বুঝি না। উজুরাকুম, তুমি এই দুনিয়াতে কি নাকি কামাই করেছো, কি বদি কামাই করেছো, কি কি ইনকাম করেছো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সেই নাকি কিয়ামতের ময়দানে তোমাকে ধরে দিবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেক ব্যক্তির মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই পৃথিবীর মঞ্চে আপনি দেখুন, মা সন্তানদেরকে রেখে ডাক্তারখানায় চলে গেল, সন্তান বেঁচে থাকলো, রোড অ্যাক্সিডেন্ট হয়ে গেল, বাবা মা ইন্তেকাল হয়ে গেল, মাসুম বাচ্চা বেঁচে থাকলো, এরপরে স্বামী থাকলো, স্ত্রী চলে গেল, এভাবে একজন আরেকজন চলে গেল। রাজা হোক, বাদশাহ হোক, বিভিন্ন কবরস্থানে দেখুন কত কবরবাসী আল্লাহ পাক তাদেরকে নিয়ে নিলেন, নিয়ে নিলেন। আল্লাহ তাআলা বললেন, সুতরাং আমার এই ওয়াদায় এক মুহূর্তের এক মুহূর্তের জন্য আপনি অস্বীকার করতে পারবেন না। রব্বুল আলামিন, তাহলে আমরা বুঝে নিলাম এই পৃথিবীতে থাকা যাবে না, পরকালে যাওয়ার জন্য এটি হলো দরজা, প্রথম দরজা। এই দরজার জন্য এত মজবুত দরজা, এবার সহযোগিতায় আল্লাহ তাআলা বলছেন, রব্বুল আলামিন বলেন, বান্দারে, এত মানুষ মাটির উপরে হাঁটা চলা করে আর মাটির তলায় অনেকগুলো মানুষ, তাহলে এখন আমি জানতে চাই মাটির তলায় বেশি মানুষ না হাঁটা মানুষ, জেন্দা মানুষ বেশি, কোনটা আপনারা কি বলবেন বলুন?
হাজার হাজার কবরবাসী মাটির তলে, ঠিক কিনা? টুটপাড়া কবরস্থানে সচক্ষে যেটা দেখেছি, দশ বছর, পাঁচ বছর, তিন বছর অন্তর বুলডোজার দিয়ে এরকম ঘোলাই দেয়, এলোমেলো করে দেয়, তছনছ করে দিয়ে আবার নতুন কবর বানাই দেয়। অথবা কবরগুলি গোপন করে যারা খেদমত করে তারা অনেক আমাদের পরিচিত, তারা আবার গোপন মানুষকে দেখতে দেয় না, কষ্ট লাগবে তাই ওই কবরের মধ্য থেকে হাড্ডি হাড্ডি ইত্যাদিগুলো এরকম বস্তা বা একটা পাথরের মধ্যে নিয়ে আর একটা গোপন কবর তার মধ্যে রেখে দিয়ে যায়। কি করবে, ওটা তো লাগবে না ওখানে, সেটা কবর হয়েই গিয়েছে। আমার ভাইয়েরা, হাজার হাজার কবরবাসী সেখানে মাটির তলায় কেন? আর আপনি এই পৃথিবীতে কেন? তাদেরকে মারা হলো কেন? তাদেরকে বিদায় দেওয়া হলো কেন? আর আপনি পৃথিবীতে কেন? নিশ্চয় এর কারণ আছে, আছে কি না? রব্বুল আলামিন কারণ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, তিনি সেই আল্লাহ যিনি হায়াত সৃষ্টি করেছেন, মউত সৃষ্টি করেছেন। আরে হায়াতের হায়াতের মালিককে জোরে বলুন। এই কথাটা বাংলাদেশে আছে। সুতরাং আল্লাহ তাআলার এই গুরুত্বপূর্ণ বাণী বিশ্বাস করুন, বিশ্বাস করুন। যখন আপনার কাছ থেকে এই কোরআন কারীমের আওয়াজ ছোট্ট হবে, কচি হবে, মাসুম হয়ে যাবে, আর থাকবে না, আস্তে আস্তে বিলীন হয়ে যাবে, তখন মনে করবেন আমার জীবন শেষ, আমার জীবনটাই ইহকাল এবং পরকাল শেষ। বিশেষ তিনটা আমি কালকে সিলেটে বলে এসেছি, বিশেষ তিনটা জিনিস যদি আপনার কাছে থাকে তাহলে সর্বনাশ হয়ে যাবে। এক নম্বর আলিমদেরকে, আলিম আলিম বিদ্বেষী, কি বলুন তো? আলিম বিদ্বেষী। দুই নাম্বার, কোরআনের কথা শুনলেই উঠে চলে যায়, ভালো লাগে না, এটি দুই নাম্বার। তিন নাম্বার, আব্বা এবং আম্মা, এটা যদি ভালো না লাগে মনে করবেন সাড়ে সর্বনাশ নয়। কোরআনুল কারীমে শুরুতেই বললেন ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। জোরে বলুন আল্লাহু আকবার। তোমরা পরকালের প্রতি বিশ্বাস করবে, এ কথাটা কে বলছেন বলুন? আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা পরকালের প্রতি বিশ্বাস করবে। এখন যখন আল্লাহ তাআলা বলতেছেন যে পরকালের প্রতি বিশ্বাস করবে, ইয়াকিন করবে, দৃঢ়তা করবে, তখন নিশ্চয় কোনো না কোনো পক্ষ আল্লাহর প্রতি বিশ্বাস করে না, আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস করে না।
তাহলে এখানে দৃঢ় বিশ্বাস একটি জায়গা, এই জায়গাটা আমি বিশ্বাস করলাম পরকাল, এই বিশ্বাসের কোনো প্রকার ঘাটতি থাকতে পারবে না। তো হাদিরিন, আল্লাহ তাআলা বলছেন দৃঢ় বিশ্বাস, এই বিশ্বাসের প্রতি কোনো প্রকার ঘাটতি থাকতে পারবে না। আপনাকে এখানে বিশ্বাস করতে হবে পরকাল আছে, ছিল এবং থাকবে। আল্লাহ তাআলা এখানে দেখুন, হিন্দুরাও মানুষ, খ্রিস্টান মানুষ, বৌদ্ধ মানুষ, জৈন মানুষ, মুসলমানও মানুষ। এরা বিশ্বাস করে, তারা বিশ্বাস করে না। তারাও কিন্তু আপনি যেটা ভক্ষণ করেন, যেটা খান, যে ঔষধ নেন, সব কিছু তারা গ্রহণ করে। সুতরাং আল্লাহ তাআলা বলছেন কেন তোমরা করো না? যারা করে না তাদের কাছে আপনাকে এই বিশ্বাস পৌঁছাতে হবে। এখন মেনে নিলাম ঢাকা শহরে জাতীয় সংসদ সংসদ আছে, অথবা চট্টগ্রামে জাতীয় জাতীয় সংসদ আমার চট্টগ্রামে আছে। এখন আপনি কোনটা মানবেন, ঢাকা শহর নাকি চট্টগ্রাম?